চিঠির যুগ পেরিয়ে স্মার্টফোনের যুগে প্রতিটি মানুষের হাতে হাতে স্মার্টফোন, আর এই স্মার্টফোনের মাধ্যমেই পরিবার পরিজনের সাথে যোগাযোগের প্রয়োজন হয়। যারা এই বিশ্ব ইজতেমার ময়দানে আসছেন, অনেকে ফোনও সাথে করে আনছেন, তারা তাদের ফোনের মাধ্যমে পরিবার পরিজনের সাথে কথা বলে থাকেন। কিন্তু মোবাইল ফোনের যখন চার্জ শেষ হয়ে যায় তখন আসলে কি করবেন, অনেকে কিন্তু দিশা খুঁজে পায় না। তো এক
আমরা 20 টাকা, 30 টাকা, 10 টাকা, যার যেরকম সামর্থ্য আছে এরকম দেয়।
এই উদ্যোগটা আসলে কিভাবে মাথায় আসলো?
উদ্যোগটা মাথায় আসছে, আমি মুদির দোকানে বসছিলাম, আমার সাইডে মুদির দোকান আছে, ওখানে বসছিলাম। ওখানে বসার পরে মানুষের দিকে চার্জের জন্য আসে, বাড়িতে কথা বলবে, চার্জের জন্য আসে। পরে দেখলাম যে না, অনেক মানুষই আসতেছে। তারপরে আমি এই উদ্যোগটা মাথায় নিই যে মানুষের সুবিধা ভোগ করবে।
আপনার ফোনটি এখানে রেখে যাবে না কেমন কি সিস্টেম?
এখানে ফোন রেখে যায়, ফোন রেখে যায়। আমি এখানে টোকেন দিয়ে দিই, ওরা ফোন রেখে চলে যায়।
কতটুকু নিরাপত্তা আছে?
আলহামদুলিল্লাহ 100% নিরাপত্তা আছে, কারণ আমি টোকেন দিয়ে দেই, টোকেনের সিল মারা আছে, এমনকি নাম্বার দেওয়া আছে, ওরা নাম্বার বলে।
দেখে একটু।
এই যে টোকেন দেওয়া আছে, টোকেনের নাম্বার দেওয়া আছে, এমনকি সিল মারা আছে। ওরা এসে নাম্বার বলে, সিল দেখে আমি মোবাইল দিয়ে দিই।
এই যে বিশ্ব ইজতেমা।